মুসা আলাইহিসসালাম এর ইন্তেকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিসসালাম এর নিকট পাঠিয়েছিলেন। ফেরেশতা যখন তার নিকট আগমন করল, তিনি তাকে একটি আঘাত করলেন। তখন ফেরেশতা তার রবের নিকট প্রত্যাগমন করলেন এবং বললেন, আপনি আমাকে এমন এক বান্দার নিকট প্রেরণ করেছেন যে মরতে অনিচ্ছুক। আল্লাহ তাআলা বলেন, তুমি তার নিকট ফিরে যাও এবং তাকে বলো সে যেন তার একখানা হস্ত একটি গরুর পৃষ্ঠে স্থাপন করে। তার হস্তের নিচে যতগুলো পশম পড়বে, প্রতিটি পশমের পরিবর্তে সে এক বছরের আয়ু লাভ করবে। মুসা জিজ্ঞেস করলেন, হে রব, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু হবে। মুসা বললেন, তবে এখন হয়ে যাক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী মুসা মহান আল্লাহর নিকট আবেদন করেছিলেন তাকে যেন আরদের মুকাদ্দাস অর্থাৎ পবিত্র ভূমি হতে একটি নিক্ষিপ্ত পাথরের দূরত্বে সমান নিকটে দাফন করা হয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি সেখানে থাকতাম তবে অবশ্যই তোমাদেরকে রাস্তার পাশে লাল টিলার পাদদেশে তার কবরটি দেখিয়ে দিতাম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন মুসলমান ও একজন ইহুদি মনোনীত ও সম্মানিত করেছেন। ইহুদি লোকটিও বলল, সে সত্তার শপথ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র দুনিয়ার উপর মর্যাদাশীল করেছেন। সঙ্গে সঙ্গে মুসলমান লোকটি ইহুদিকে একটি চপটাঘাত করল। তখন ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট চলে গেল এবং তার ও মুসলমান লোকটির মধ্যে সংঘটিত ঘটনাটি তাকে অবহিত করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে মুসা আলাইহিসসালাম এর উপর সম্মান প্রদান করতে যেও না, কেননা কিয়ামতের দিবসে সকল মানুষ অজ্ঞান হয়ে যাবে। আমি সর্বপ্রথম জ্ঞান ফিরে পাব। জ্ঞান প্রাপ্ত হওয়ার মাত্র মুসাকে দেখব, তিনি আরশের এক পাশ ধরে দাঁড়িয়ে আছেন। আমি জানি না যারা জ্ঞানহারা হবে তিনিও তাদের মধ্যে থাকবেন কিনা, নাকি আমার পূর্বেই তার জ্ঞান এসে যাবে, না তিনি তাদেরই একজন হবেন যাদেরকে আল্লাহ তাআলা অজ্ঞান করে বাঁচিয়ে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম ও মুসা আসমানের পরস্পর তর্ক বিতর্ক করেছিলেন। মুসা আদমকে বলেন, আপনি সেই আদম, আপনার ভুল আপনাকে জান্নাত হতে বের করে দিয়েছিল। আদম মুসাকে বলেন, তুমি তো সেই মুসা যাকে আল্লাহ রিসালাত দান ও বাক্যলাভ দ্বারা মহা সম্মানিত করেছেন, অথচ তারপরেও এমন একটি বিষয়ে আমার প্রতি দোষারোপ করছ যা আমার জন্ম হওয়ার আগেই আমার তকদিরে নির্ধারিত হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার বলেছেন যে এই বিতর্কে আদম মুসার উপর জয়লাভ করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে বললেন, সকল নবীর উম্মতদেরকে আমার সম্মুখে পেশ করা হয়েছিল। আমি একটি বিরাট সমাবেশ দেখতে পেলাম যা আকাশের এক দিক আবৃত করে ফেলেছিল। তখন বলা হলো, ইনি হলেন মুসা নিজ কসমের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে বহু সংখ্যক লোক পূর্ণতা অর্জন করেছেন, কিন্তু নারীদের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া এবং এমরান তয়না মরিয়ম ছাড়া আর কেউ পূর্ণতা লাভ করতে সক্ষম হয়নি। তবে আয়েশার মর্যাদা সকল নারীর উপর এরূপ, যেরূপ সকল খাদ্যের উপর চারীদের ঝুলে ভিজা রুটির মর্যাদা। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদেরকে কেউ যেন কখনও এরূপ না বলে যে আমি মুহাম্মদ ইউনুস হতে উত্তম। মুসাদ্দাস অতিরিক্ত বলেছেন, ইউনুস ইবনে মাত্তা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দার জন্য এইরূপ কথা বলা ঠিক নয় যে নিশ্চয়ই আমি ইউনুস ইবনে মাত্তা হতে উত্তম, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার পিতার সাথে সম্পর্কিত করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ইহুদি নিজের কিছু মাল সম্মান বিক্রি করেছিল। বিনিময়ে তাকে এমন মূল্য দেওয়া হয়েছিল যা সে পছন্দ করল না। সে বলল, না, সে সত্তার শপথ যিনি মুসা আলাইহিসসালামকে সমগ্র মানবজাতির উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই কথাটি জনৈক আনসার শুনলেন। তিনি উঠে দাঁড়িয়ে লোকটির মুখের উপর একটি চড় মারলেন। তারপর বললেন, তুমি বলছ সে সত্তার কসম যিনি মুসাকে মানবজাতির উপর মর্যাদা দান করেছেন, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে বিদ্যমান। তখন ইহুদি লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে বলল, হে আবু কাসেম, নিশ্চয়ই আমার জন্য নিরাপত্তা ও নির্দেশন রয়েছে। সুতরাং অমুক ব্যক্তির কি হলো, কেন সে আমার মুখে চড় মারল? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি তার মুখে চড় মারলে? তিনি ঘটনাটি খুলে বললেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত অসন্তুষ্ট হলেন, এমনকি তার চেহারায় তা প্রকাশ পেল। তারপর তিনি বললেন, আল্লাহ নবীদের মধ্যে কারোর উপর কারো মর্যাদা না, কেননা যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন সর্বপ্রথম আমাকেই উঠানো হবে। আমি উঠে দেখব মুসা আলাইহিসসালাম আরশ ধরে আছেন। আমি বলতে পারবো না কুহেতুরের দিন তিনি যে বেহুশ হয়েছিলেন এটি তারই বিনিময়, না আমার আগেই তাকে উঠানো হয়েছে। আর আমি এই কথাও বলি না যে কোন ব্যক্তি ইউনুস ইবনে মাত্তা হতে অধিক মর্যাদাবান? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ইমানদার বান্দার জন্য এ কথা বলা উচিত নয় যে আমি মুহাম্মদ ইউনুস ইবনে মাতা হতে উত্তম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাউদের পক্ষে জাবুরের পড়া সহজ করে দেওয়া হয়েছিল, এমনকি তিনি তার যানবাহনের জন্তুর উপরে জিন বা গদি বাঁধার হুকুম করতেন, তখন তার উপর গদি বাঁধা হতো, কিন্তু তার যানবাহনে পশুটির উপর গদি বাঁধার পূর্বেই তিনি জাবুর পাঠ শেষ করে ফেলতেন। তিনি সর্বহস্তে উপার্জন করে আহার করতেন। তা আমাদের সকলকেই সঠিকটি জানার এবং বুঝার তৌফিক দান করুক। আমিন।